খনন হওয়া মানেই তার মৃত্যু, তখন সে অসাড়, তখন আর তার শক্তি নাই, তার তরোয়াল ভেঙে গেছে। তাই বলতেছে যে ফকির লালন ভেবে বলে ছেলে মরে মাকে ছুলে, এই তিন কথার অর্থ না হইলে তার হবে না ফকির। একটা ঘরের স্ত্রীর কাছেই যাও, দেখো তোমার মৃত্যু হলি, যাতে যাতে কারেন্টের মতন তুমি শর্ট খাইলি, তোমার হলি রতিটা বের হয়ে গেল, বীর্যটা বের হয়ে গেল, তুমি অমর না, তখন তুমি মরণ হয়ে গেছে, তুমি আর সুস্থ নাই। তখন যদি ওই মেয়ে কয় যে দেখো আমার তো কাম শক্তি এখনো আছে, তুমি আর একটু আমার ওই করণ করো, কিন্তু এর ওই করণ করার মতন ক্ষমতা নাই। কিন্তু এই আত্মতত্ত্ব যে বোঝেছে তাদের রতি খনন হয় না। তারা ইচ্ছা মতন, তারা যদি মনে করে আমরা হলিগা 2-4 ঘন্টা মেলামেশা করব, তাও তাদের রতি বাড়াবে না। হ্যাঁ, আর যারা এই আত্মতত্ত্ব জানে না তারা খুব অতিরিক্ত হলে 5 মিনিট 10 মিনিট, কেউ যদি থাকে 8 ঘন্টা তার ঊর্ধ্ব না। আর একটা সাধক যদি মনে করে আমরা সারা রাত প্রেম মেলামেশা করবো, তাদের কিন্তু এই রতি খনন হবে না। কেন হয় না জানো? এগুলি হয় না, তারা একজন গুরুর কাছ থেকে জানি শিখেছে। যেমন আমি একজনের কাছ থেকে শিখেছি, আমার গুরু বাবুল খান, তার কাছ থেকে আমি শিখেছি। আবার আমি যখন শিখেছি আমার কাছ গেলেও আমি একজনের যতটুকু আমি জানি বুঝাবো, বুঝালে সে সাবধানে চললে মনে হয় তার ক্ষতি হবে না। কিন্তু এই জিনিসগুলি যদি আমরা না জানি তাহলে তো আমাদের জীবনে মানব জন্ম বৃথা। কারণ এই মানব জন্ম বৃথা হলে এনে তো শিক্ষার জায়গা, এনে একটা স্কুল, আর চিরকাল এক জায়গায় যা থাকতে হবে। যেমন বলা হচ্ছে এই মানুষ মলে পরে এই রোহগুলি দুটি জায়গায় রাখা হয়, একটা ইনলেন আর একটা সিজন, একটা ভালো জায়গা একটা মন্দ জায়গা। তাহলে পরে আমাদের কিন্তু মৃত্যু নাই, এই মানুষের মৃত্যু নাই। কারণ একটা লালন সাঁইজির পদাবলিত করছে হায়াতুল মোর সাল্লিন বলে কোরআনে তাই লেখা দেখি, দরবেশ সিরাজ সাই কয় অবুধ লালন রাসুল চিনলেই আকের পাবে। তাই আপনি তো রাসুল চেনেন না, তাই রাসুলের পাবেন কোনে? আবার রাসুল না চিনলেও আপনার আকের নাই। কোরআনও কাছে হায়াতুল মুরসালিন মানে হায়াতে জিন্দা, তার মৃত্যু নাই। তাহলে এই রাসুলকে চেনাই আগে দরকার। যেমন বলা হইলি যে রাসুলের চিনলে পরে ক্ষুধা চেনা যায়। লালন সাঁইজি বললে রাসুলকে চিনলে পরেই ক্ষুধা চেনা যায়। আবার আর একটা বলেছে যে তুমি তোমার নিজকে চিনলে পরে তোমার রবকে চিনবা, তুমি তোমার নিজকে চিনলে সব চিনবা। তাহলে আগে হলি গা সাধন নিজকে নিচ্ছি না, আমি কি, আমার কাছে কি থাকে, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল কোথায় থাকে? এই যে জিব্রাইলের স্থান কোনে, মিকাইলের স্থান কোনে, তার কি কর্ম, সে আমার এই দেহের ভিতর থাকে কেমন, এইগুলি দেখাই হইলি গা আত্মতত্ত্ব। আমি বাইরে যা দেখি ওগুলি তো আমার কাজে আসবে না, কারণ আমার এই পৃথিবীর ভিতরে বহু কিছু আছে। হ্যাঁ, এই পৃথিবীর ভিতরে এই যা আছে জগৎ ভাণ্ডায় তাই আছে দেহ ভাণ্ডায়। তাহলে আমার চিনতে হবে জিব্রাইল কেমন, জিব্রাইলের কি কর্ম, ইসরাফিলের কি কর্ম, হ্যাঁ মিকাইলের কি কর্ম, ঠিক আছে? তাহলে এই যে জিনিসগুলি আমার কাছে আছে, এই ঘরে, এই আল্লাহ এই মমিনের কালেবে থাকে, কলবে থাকে। বলা হইলে যে আল্লাহ শাহরাগের চাও নিকটে, তাহলে প্রতিটা লোকেরই শাহরাগ আছে, এই শাহরাগের চাও তিনি নিকটে। প্রতিটা মানুষের কাছে আল্লাহ, আল্লাহর স্থান, প্রতিটা মানুষই আল্লাহ চালায়। তাহলে একটা গানে বলতেছে যে নদী কিংবা বিল বাউর খাল, একই ঘাটে একই এক জল, একা মেরে ছাই ঘোরে সর্বঠাই, মানুষে মিশে হইলে রূপ অবতার। কারণ এই মানুষে মিশে তার রূপ হইলে, যেমন বলা হইলে আপন সুরতে আদম ঘটলেন দয়াময়, যেমন আল্লাহর নিজ সুরত। তাহলে আমরা বলি যে আল্লাহ হইলে নিরাকার। লালন সাঁইজি বললে যে কখনো ধরে আকার, কখনো সে হয় নিরাকার, কেউ বলে আকাশ সাকার, আমি ওপার ভেবে হই গোলা। যে ব্যক্তি তাকে চিনতে পারেছে তার কাছে আকার, যে চিনিনি তার কাছে নিরাকার। সে তো আর এই নিজের দেহ সম্বন্ধে জানে না, আর যে দেহ সম্বন্ধে জানে সে আল্লাহ সম্বন্ধেও জানে, আর যে দেহ সম্বন্ধে জানে না সে আল্লাহ সম্বন্ধে আল্লাহর ধারে কাছেও সে যেতে পারে। কারণ এই নিজের দেহর জন্য যে ব্যক্তি হইলিগা চেষ্টা করে যে আমার কাছে কি আছে, পৃথিবীর যা কিছু আছে আমার কাছে আছে, তাহলে এবারে এইটাও একটা পৃথিবী। তাই এই মানুষের, তোমরা জানো যে হইলে দুটি চোখ, এই মানুষের হইলে চারটি চোখ, তার মানে তিনটি, একটা হইলে এই যে দেখি চর্মচোখ, আর একটা আছে জ্ঞান চোখ। যদি এই জ্ঞান চোখ কারোর খোলে তাহলে সে আল্লাহ সব কিছুই তার চেনার সম্ভব। আর এই চর্মচোখ দিয়ে কিছু দেখা যায়, এই চর্মচোখ দিয়ে এই যা দেখা তাকাবা সব এই পৃথিবীর যত কিছু আল্লাহর এই জিনিসপাতি, মানুষজন, যা কিছু করা হয়েছে, প্রকৃতি, এইগুলি দেখা যায়। কিন্তু আমার কাছেও যে এরকম কিছু আছে এগুলি করলে আমরা লক্ষ্য করি না। তাহলে এগুলি লক্ষ্য করতে হলে পারে একজন গুরুর কাছে যেতে হবে, যা দেখতে হবে পার থেকে পার মাথা পর্যন্ত এর ভিতরে আমার কি কি আছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এবার একটু বলেন যে ওই সবার উদ্দেশ্যে বলেন যে মানুষে আমার আগে মানে বলবেন যে আপনার নিজের ভিতরে কি আছে আগে সেটা আপনি খুঁজে বের করার চেষ্টা করেন, তারপরে আস্তে আস্তে বুঝতে পারবেন এই কথাগুলো।
এই যে আপনার নিজের কাছে কি আছে, হ্যাঁ, এইগুলি জানা হলে মানুষের মূল উদ্দেশ্য, এইগুলি পরম ধর্ম। কারণ আমার কাছে এত যে লালন সাঁইজি কইলে আপন ঘরে বুঝাই শোনা, পরে করে নেনা দেনা, ভাবে আমি হইলাম জন্মকানা না পাই দেখিতে। কারণ আমার ঘরে সব কিছু বুঝাই কিন্তু আমি চিনি না। তাই কাছে যে আপন ঘরে বুঝাই শোনা, পরে করে নেনা দেনা, ভাবে আমি হইলাম জন্মকানা না পাই দেখিতে। তাই এই মানুষের এই আত্মতত্ত্ব জানতে হলে পারে এই নিজের এইগুলি চেনার জন্য চেষ্টা করতে হবে। এইগুলি হইলে গিয়া পরম ধর্ম, এর ঊর্ধ্বে কোনো ধর্ম হয় না। আমি এই পৃথিবীর কেউ কারণ না, নিজেই নিজের না। কারণ পৃথিবীর যে যাও বলো, ছেলে মা বাপ যে যায় বলো, কেউ কারণ আজ মরে যাও, একা এসো একাই যাবা। ওই লালন সাঁইজি একটা গানে কাছে, আসতেও একা যাতেও একা, যখন তুমি আইসো তখনও একা, আবার যখন যাবা তখনও একা, কেউ তোমার ভাই বন্ধু আত্মস্বজন কেউ যাবে না। তাই প্রিয় বন্ধুরা, তোমরা একটা মানুষের ধরো মানুষ গুরুর কাছে যাও, তাদের ভজো, সব কিছু তোমরা জানতে পারবা। কারণ কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলি হেলিগা মানুষের ধরা ছোঁয়ার ভিতরে না। যেমন বলা হচ্ছে 90,000 কালাম, 30 পারা জাহিরি, আর হলিগা সবই বাতন। তো ওই 30 পাড়ার ভিতরেই আছে সেগুলি মানব দেহ, যেগুলি ওই রিসার্চ করেছে। ওখানে একটা লালন সাঁইজি একটা গানেও বলেছে যে পরিভূতার হুসনি মনোরায় কোন হরবের কোন ভেদ আছে নিয়াজ করি জানতে হয়। তুমি আলেপ বেতে এসে পড়লে, কিন্তু এর অর্থ কি তা তো আর জানলি না। তাই ও জানতে বলেছে যে পড়িয়ে ভূত হইসনি, পড়িয়ে যান। তো এই জন্যে একটা মানুষের কাছে যায় এই আত্মতত্ত্বগুলি জানতে পারলে, একজনের কাছে যায় যদি আত্মস্মরণ করা যায় কিংবা তার হাতে হাত দিয়ে যদি তওবা করা যায়, তাহলে মনে হয় ওই পাঠশালাটা মানে সবচেয়ে বড় পাঠশালা। তুমি ভার্সিটির যাবা সেখানকার ওই কাগজের পড়া, আর এই পড়াগুলি মানুষের বাক্য। তুমি যখন একজন মানুষকে ভজবা
আর মানে হ্যাঁ, আর নামাজ কালাম এই যে মানে হাদিস কোরআন নামাজ কালাম হজ যাকাত এইগুলো করতে তো কোথাও আপনাদের ইয়েতে কোথাও বাধা নিষেধ নাই।
না, নামাজ কালাম তোমার 82 জায়গায় উল্লেখ করেছে আকিমত সালাত, সালাতকে কায়েম করো। কিন্তু লালন সাঁইজি পড়তে মানা করেনি সব জায়গায়। লালন সাঁইজি আবার বলেছে পরগা নামাজ জেনে শুনে নিয়ত বাদগা মানুষ মক্কা পানে।
হুম
কারণ তুমি নামাজ কালাম পড়ো জেনে শুনে পড়ো। যেমন তুমি যদি হেলিগা নামাজ পড়ো, তাহলে নামাজ পড়তে হলে পরে তোমার হেলিগা আগে উজু করতে হবে, তার দোয়া জানতে হবে, যাই নামাজে দাঁড়ালে
হুম হুম।
তারপরে তুমি হেলিগা যখনই সূরা কিরাত পড়িয়ে তুমি দাঁড়াবা, রুকু সিজদা দিবা, তুমি তখন বলবা আল্লাহু আকবার, সামি আল্লাহ লিমান হামিদা। তাহলে একটা দেখার কিছু আছে। যখন হামু দিলে, হামু দিয়ে আবার যখন তুমি সেজদায় যাবা, তাহলে হামু দিয়ে কি দেখলে, তুমি যে হামু দিলে কি দেখলে, তাহলে তুমি হামু দোয়াটা মানে ওই রুকু সিজদা দোয়া মানে তোমার স্থান। যেমন বলা হচ্ছে বজ্রক ছাড়া সেজদা হারাম, কারণ বজ্রক যেমন একটা বজ্রক, তাহলে তুমি ওই সেজদাটা দিবা কোন জায়গায়? কারণ এই আজাজিল এমন কোনো জায়গায় বাদ রাখেনি যে সিজদা রেখেছে। তাই লালন সাঁইজি একটা গানে বলেছে, ধরো আজাজিল সেজদা বাকি রেখেছে কোন জায়গায়, জগৎ জুড়ে দিলে সিজদা তবু ঘটে দুরবস্থা, ইমান না হইলে পুস্তা থুরা জমিনে, নামাজেরই কথা। তারপরে করছে এমনও মাইক হইলিগা
দুজনও ইবলিশ হয়েছে।
যেমন এই যে গানগুলি বলেছে যে হইলি গা পরগা নামাজ জেনে শুনে, তাহলে নামাজ সে পড়তে মানা করেনি, কিন্তু নামাজটা তোমরা জেনে শুনে পড়ো যত আল্লাহর দরবারে। যেমন যখন হইলি গা যুদ্ধই গেলেন, হযরত আলীর পায়ে তীর লাগলি, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলা হইলি যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, আলী ভাইয়ের পায়ে তো তীর লাগলি, ওই তীর খোলার উপায় কি? কয় একটা উপায় আছে, উনি যখন নামাজ পড়ে, উনি যখন নামাজ পড়তে লাগে তখন কালা আলা তীর টানি বাই করলে উনি বুঝতে পারলেন না। আমরা নামাজ পড়তে এলাম, একটা মশা কামড় মারলি থাবাই দিয়ে মারি ফেললাম, তাহলে আমরা কেমন নামাজ পড়ি? নামাজ পড়তে হলে ওই রকম নামাজ পড়ো যে তুমি আল্লাহর সাথে একক হয়ে গেছো, তোমার মশা গে তোমার সব খেয়া যায় তুমি। কিন্তু আমরা তো ওই অত দূর যেতেও পারিনি, ওই রকম কাম আমার দ্বারা সম্ভব না। কিন্তু প্রকৃতি যারা এই আত্মতত্ত্ব সম্বন্ধে গুরু ভজি নামাজ কালাম পড়ে, তারা মনে হয় ঠিক এইভাবেই করে, আমারে পাপির দ্বারাই হইলি না। কিন্তু যারা প্রকৃতি মানুষ তারা বোধ হয় আল্লাহর এইভাবেই ভক্তি শ্রদ্ধা করে। আমাদের এই আমরা তো নফসের তাড়নায় কেমন করি দালান কোটা করবো, কেমন করি কাঠ ঠগাবো, কেমন করি সালফাল শিক্ষিত করব, কেমন করি ভালো মন্দ খাবো, এ কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ এই তার বান্দার জন্যে পেটে পাথরও বাঁধেছে। আমরা পাথর তো পরিয়ে মরু, আমরা একক তো না খাতে তাহলে না খাতে পারলে পারে অস্থির হয়ে যাব। আর সে এই মানুষের জন্য পেটে পাথরও বাঁধেছে, বাঁধে নাই। কিন্তু আমরা কেমন মানুষ যে বলা হইলে যে আল্লাহর ইশারা ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, সে আমার চালানি বেড়াচ্ছে চাই চলতেছি, তাও তার নাম করতে চায় না। তাহলে আমরা কেমন মানুষ? আমরা তো গল্প করি যে 18,000 মখলুকাতের শ্রেষ্ঠ আমরা। আমার শ্রেষ্ঠের কাম কি? আপনি দেখেন যে আমরা কেমন মানুষ, পশুর দিয়ে একটু বোঝাই। যেমন দেখবেন একটা কুকুর বছরে একদিন কিন্তু মেলামেশা করে, তাই তাদের বাচ্চায় আর ওরা উপবাস যায় কয় মাস? 11 মাস। কিন্তু আমরা একদিনও তো উপবাস যেতে চাই না। আমরা কি একদিন যাই? আমরা ওই কারেন্টে যেমন শর্ট খাই গেলি পরে কাছে যাওয়ার পরে মেয়ে মায়ের যায় তার কাছে যায়, আমার নফসের কোনো কাজই, নফসের যে কাজ সেই কাজে আমরা করি, কিন্তু আমরা মানুষের কাজ করি না। আমরা যে নফসকে কন্ট্রোল করবো এটা নাই, কারণ ওই টাচ লাগলেই আগে তাদের মন নাই, আমার নিজের ইচ্ছায় হ্যাঁ একদম পশুর চায় অদম কাজ করি। তাই এই মানুষকুলে যেতে হলে আল্লাহর কর্ম করতে হলে একটা মানুষের কাছে যেতে হবে, যা শিক্ষা নিতে হবে। একটা গানে বলতেছে, শিক্ষা বিদ্যা না লয়ে আগে করলে বিয়া, বিনা দোষের গোলাম হলে গাঁটির টাকা দিয়া। আজ যদি তোমার বিয়ে হয়, তোমার শিক্ষা দিবেন যে রাত্রে এই বাসর ঘরে এই কাম করতে হবে। তোমার যখন বিয়ে দেওয়া হলে একটা মেয়ের হাতে হাত দিয়ে বলা হলে যে আজ থেকে মান ইজ্জত তোমার হাতে তুলে দিলাম, ভরণ পোষণ দেহা সাক্ষাৎ সবই, কিন্তু তুমি কি করলে ওই বাসের ঘরে যায় মান ইজ্জত আগে শেষ করে দিলে, বুঝলেও না কেম্মা কি হইলি আন্দার করে দিলে, এ যে হয়ে গেল একদিনও দেখলি না। হ্যাঁ, আমি একদিনও না না দেখিলাম, তার মানে একদিনও দেখা হইলি না, মানে যে কি হয় আন্দারে কেউই দেখলি না। আর প্রকৃতি যারা মানুষ, একটা মানুষ ধরেছে তারা জানে যে এর ভিতরে কি আছে। ওই ওই ঘাটটার নাম হইলি ত্রিবেণীর ঘাট। এক ওই ত্রিবেণীর ঘাট বলা হচ্ছে যে ত্রিবেণীর ও ত্রিবের ঘাটে কালকুম্ভীর আর ভয় আবার শুনে ওই ঘাটেতেই বন্ধুর দেখা হয়। যেই ঘাটেই মানুষ মরে ওই ঘাটের থেকেই আবার বন্ধুর দেখা হয়, মিলন হয়। কিন্তু আমরা তো ওগুলি আমাদের পক্ষে সম্ভব না। যে মানুষের কাছ জানি, যে গুরু ধরে নাই, যার গুরুর কৃপা হয়নি, তার দ্বারা এগুলি জানা সম্ভব না। ঠিক আছে।